আবার অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো মাম্মাম স্কুলে ভর্তি হয়েও গেছে, ছেলে তো স্কুল অনেক দিন থেকেই স্টার্ট হয়ে গেছে। তো মাম্মামের আজকে ফার্স্ট দিন স্কুলের, তাই ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কিছুটা সময়ের অভাবে বলতে পারো, আর কটা দিন ভীষণ ঠান্ডা লেগেছিলো, এখনও আমার গলার অবস্থা খুব খারাপ। এখন তো তাও গলা দিয়ে কথা বেরোচ্ছে, কটা দিন আগে গলা দিয়ে কথা বেরোনোর মতো অবস্থাতেও ছিলাম না, আমাকে চুপচাপ থাকতে হচ্ছিলো, কেউ আমার কথাটা বুঝতেও পারছিল না। তো তো সেই কটা দিন আমি ভিডিও দিতে পারিনি, তাই আবার শুরু করলাম ভিডিও দিতে। তো মাম্মাম ফার্স্ট দিন স্কুলে এসেই অনেক বন্ধু করে ফেলেছে। তো স্কুলে এসে দেখছি এই বড় মাঠটার মধ্যে খেলছে, আনন্দ করছে, আমারও বেশ ভালো লাগছে। তো প্রচুর চিন্তা করছিলাম যে প্রথম দিন স্কুলে এসে কাঁদবে বা কীভাবে থাকবে, তো এসে দেখছি বেশ আনন্দ করছে। আর আমি টিফিন টাইমে এসছি, টিফিন টাইমে এখন ওকে টিফিন খাওয়াতে এসছি, বাড়ি থেকে ভাত খেয়ে এসছিলো, যেহেতু সবার জন্য রান্না হয়, ছেলের জন্য বাপির জন্য, তাই মাম্মামও খেয়ে এসছিলো। আর চারপাশটা একটুখানি সবাইকে ঘুরিয়ে দেখালাম, কারণ সবাই এখন টিফিন খাওয়াতে ব্যস্ত।